সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING YouTube channel পক্ষ থেকে স্বাগতম জানাই। তোমাদের ক্লাস ইলেভেনের এবং শর্ট টার্ম কোর্সের যারা ভর্তি রয়েছে এবং ক্লাস টুয়েলভের সকল ছাত্রছাত্রীদের কবে থেকে ক্লাস হবে, কবে থেকে রেজিস্ট্রেশন হবে, সে ব্যাপারে বিস্তারিতভাবে এই ভিডিওটি জানবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ছোট্ট একটি লাইক করতে ভুলবে না। তোমাদের লাইক সাবস্ক্রিপশান আমাকে উদ্দীপিত করে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে। তাহলে সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমাদের নোটিফিকেশানে রয়েছে একটি নোটিশ, সেটা হচ্ছে notification for regarding registration and commencement of classes of H S vocational courses in academic session two thousand twenty five. এখানে ক্লিক করলে তোমাদের পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে। যে পিডিএফ ফাইলটিতে তোমাদের পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে, সেখানে বলা হয়েছে ক্লাস ইলেভেনের ক্লাস শুরু হবে থার্ড উইক দু হাজার পঁচিশের জুন মাস থেকে এবং তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। ভোকেশনাল ক্লাস টুয়েলভের অর্থাৎ থার্ড সেমিস্টারে যারা রয়েছে তাদের ফার্স্ট উইক জুন দু হাজার পঁচিশ থেকে তোমাদের ক্লাস শুরু হবে এবং তোমাদের রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই। শর্ট টার্ম কোর্সে যারা ভর্তি রয়েছে তাদের তো জুন থার্ড উইকের অর্থাৎ জুনের তৃতীয় সপ্তাহ থেকে তোমাদের ক্লাস শুরু হবে এবং তোমাদের রেজিস্ট্রেশন জুলাই দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করতে হবে। এবং ক্লাস টুয়েলভের যারা ভর্তি রয়েছে তাদের জন্য তাদের ক্লাস আট সাত দু হাজার চব্বিশ তারিখে একটি নোটিশ বেরিয়েছিল, সেই নোটিশ অনুযায়ী তোমাদের ক্লাস শুরু হবে এবং ক্লাস চলতে থাকবে। এবং এখানে আরেকটি কথা বলে দেওয়া রয়েছে, কোনো গার্লস স্কুলে কোনো বয়েজ স্টুডেন্ট যাতে না অ্যাডমিশন হয় সে ব্যাপারে অবশ্যই বিস্তারিতভাবে স্কুল কর্তৃপক্ষ এবং স্কুলের হেড স্যার যেন সেটাভাবে তত্ত্বাবধান করে। এবং তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে, বিশেষ করে ক্লাস ইলেভেনের এবং শর্ট টার্ম কোর্সে যারা ভর্তি রয়েছে তারা বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে যোগাযোগ রাখবে, কারণ বিদ্যালয় থেকে সঠিকভাবে ইনফরমেশান দিবে তোমাদেরকে কবে রেজিস্ট্রেশন করবে এবং রেজিস্ট্রেশনের জন্য কি প্রয়োজন রয়েছে, ফিজ কত হবে। তাই প্রত্যেকেই তোমরা আশা করি বুঝতে পেরেছো। সম্পূর্ণ।